ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে বলছি, আপনি পালাতেও পারবেন না, এই মুহূর্তে ছাড়তেও পারবেন না।
আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, তবে কি এবার শেষমেশ ডক্টর ইউনূসকে পালিয়ে যেতেই হবে? হ্যাঁ দর্শক, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে বর্তমান দেশের রাজনীতির পরিস্থিতি। কারণ ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগকে ফেরাতে বেশ চক্রান্ত চলছে দেশে। তাই এ বিষয়টির বিস্তারিত নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনি পালাতে পারবেন না, পালাতেও পারবেন না, এই মুহূর্তে ছাড়তেও পারবেন না। কাজেই আমি কিছু পরামর্শ আপনাকে আজকে দিই। তবে এখন আপনি সঠিক লাইনে আইছেন, এই জন্যেই এতদিন আপনার বিরোধিতা করলেও আজকে কিছু সঠিক পরামর্শ আপনাকে দিই। দেখেন, আপনি ক্ষমতায় আসার পর থেকে আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে ব্যাংক চালানো, এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক কথা নয়। তাও আবার সেই রাষ্ট্রটা কি? বাংলাদেশ, যে দেশের 80% মানুষই হলো দরিদ্র, বিশাল সমস্যাগ্রস্ত একটা দেশ, যেখানে প্রায় 20 কোটি ধরি আমি এখন, 20 কোটি জনসংখ্যা আর 55,155 বর্গ মাইল মাত্র। তো যাই হোক, এই dr Younus সাহেব যখন ফ্রান্সের অলিম্পিকে ছিলেন, শেখ হাসিনা যখন 5ই আগস্ট দেশ ত্যাগ করেন, তারপরে যখন উনি ফিরে আসেন, এয়ারপোর্টে উনি একজন রাষ্ট্রনায়কের মতোই কথা বলেছিলেন। উনি বিজয়ী বীরের বেশে দেশে আসছিলেন এবং বলছিলেন যে আমাকে যখন ডেকে আনা হয়েছে, আমি যা বলবো আপনাদের শুনতে হবে, আমি যা করব আপনাদের মানতে হবে। হ্যাঁ, বেশভূষা, হাসি খুশি চলন সব মিলাইয়া কথাটা ছিল, কিন্তু রাষ্ট্রনায়কের মতোই কথা ছিল। ঠিক আছে, তারপরে ক্ষমতা গ্রহণের পর থেকে যা কিছু দেখেছি, প্রথমে একজন বিপ্লবী এবং সাহসী লোকের মতোই কাজকাম করছেন, বিশাল সাহসী লোকের মতো কাজকাম করেছেন আপনি। এখানে অনেক গেম হয়েছে, যেমন আপনি আসার পরে আপনি বানাইছিলেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, একজন মাহফুজের নামক এখন যিনি উপদেষ্টা, ওনাকে আপনি বিশ্ব দরবারে পরিচয় করালেন যে ইনি হলো এই এত বড় বাংলাদেশের এত বড় ধরনের একটা গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, ওনাকে বানিয়েছিলেন। এবং আপনি ছাত্রদের শক্তিতে বলিয়ান ছিলেন, তখন ধরাকে সরা জ্ঞান করছেন, কারণ আপনি তখন আর চারিদিকে কোনো শক্তি দেখেন নাই। দেখছেন যে শেখ হাসিনার মতো একটা এত শক্তিশালী ফ্যাসিস্ট, যিনি দীর্ঘ 15 বছর, এর আগেও ছিল 5 বছর দেশ দোদণ্ড প্রতাপের সাথে পরিচালনা করেছেন, সেই সরকারকে ছাত্ররা উৎখাত করেছে। তাহলে বাংলাদেশে এরাই তো সব আকারে ইঙ্গিতে ঘুরিয়ে ফিরিয়ে যে 4 বছর অন্তত আপনারা থাকবেন, কারণ 10টা সংস্কার কমিটি করেছেন, এই সংস্কার শেষ হবে, তারপরে এই সুযোগ হাতছাড়া করবেন না, নির্বাচন দিবেন। আচ্ছা, তখন বিএনপি বলা শুরু করলো, বিএনপি মহাসচিব বলল যে এই সরকার আমাদের কথা শোনে না। যখন আপনি ছাত্রদের উপর ভর করিয়া এগুলো বলা শুরু করলেন, আর অনেকগুলা মাস্টার প্ল্যান হলো যে ছাত্ররা দুইটা দল গঠন করবে, 4 বছর পর নির্বাচন হবে, কিভাবে ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করা যায়, এটা একলা আপনি করছেন তা না, আপনার নিয়োগকর্তারা আরো একটা রাজনৈতিক দল সহ একটা গোষ্ঠীর আপনি হয়ে গেছিলেন, একটা গোষ্ঠী হয়ে এগুলো করতেছিলেন। প্রকাশ্য বলি, যেখানে জামাত যোগ দিয়েছিল আর আপনার হলো ছাত্ররা ছিল। কিন্তু যখন দেখলেন আল জাজিরায় এই সাক্ষাৎকার দেওয়ার পরেই, 4 বছরের দেওয়ার পরেই দেশ বিদেশ থেকে যে সমস্ত নিউজ, মেসেজ আর খবর আপনার কাছে যাইতে লাগলো, আপনার রাষ্ট্রযন্ত্রের যে সকল গোয়েন্দা সংস্থা আছে তারা যে সমস্ত রিপোর্ট আপনার কাছে দিতে থাকলো, এখন আপনি হঠাৎ করে সম্পূর্ণ 160 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়া। মণিবাতা আপনাকে প্রশ্ন করেছিল যে আপনি কি 4 বছর ক্ষমতায় থাকবেন? আপনি বলে ফেলছেন কি, আমি 4 বছরও বুঝি না, 1 বছরও বুঝি না। এখন যদি রাজনৈতিক দলগুলো না চায় সংস্কার, তাহলে আমি করব না, আমি এখনই নির্বাচন দিয়ে চলে যাবো। আপনার কথা খুব শর্টকাট বলেন, খুব ভালো লাগে শুনতে, আমাদের মতো এত দীর্ঘ করে না। আপনি বলছেন যে যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন না চায় তাহলে আমি এখন নির্বাচন আমি চলে যাবো, এই 3 মাসের মধ্যে নির্বাচন আমি চলে যাবো। আরো বলছেন কি যে আমার উপদেষ্টারাও এখন আর থাকতে চায় না।
এখন আমরা দেখলাম কি, সকল উপদেষ্টা চেহারা এখন ফ্যাকাশে। এই 3 দিন ধরে ফলো করতেছি আমরা, এদের মুখে কোনো রক্ত নাই, আর জৌলুস নাই যে ক্যাবিনেট মন্ত্রী তারা উপদেষ্টা, জৌলুস হারাইছে 3 দিনে। আর আপনাকে দেখেও অনেক মায়া লাগতেছে আমার। আপনি ওই একই সাক্ষাৎকার আবার ডেইলি স্টারের যে মাহফুজ ভাইয়ের কাছে আপনি দিয়েছেন, ওই একই কথাই যে না, আমি কথাটা এত জোরভাবে বলছেন এবং এটার ভিতরে কোনো, আমি সরলতা দেখেছি, এটার ভিতরে আপনার কোনো পেঁয়াজ গুছ নাই। আগের যে কাটিং কুটিং ছিল বা রাজনৈতিক পেঁয়াজ পুজ দিছিলেন, এগুলো কিছু নাই। একেবারে আন্তরিকভাবেই মনে হয়েছে আমার কাছে যে আপনি চলে যেতে চাচ্ছেন। আপনি বলছেন যে রাজনৈতিক দল যদি না চায় আমি এখনই নির্বাচন দিয়ে দেবো, ওই কনস্টিটিউশনে যেটা আছে 90 দিন, 90 দিনের নির্বাচন দিয়ে আমরা চলে যাবো, আমরা আমাদের জায়গায় ভালো আছি, আমি আমাদের জায়গায় চলে যাবো। আকাশ পাতাল ভূমি এগুলো এখন নিয়ন্ত্রণে চলে গেছে একটা রাজনৈতিক গোষ্ঠীর, তাদের আছে ক্ষমতা, আপনার নাই। কাজে অতীতে বিচারপতি শাহাবুদ্দিন যেভাবে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যেভাবে ছিল, তারপরে ওই লতিফুর রহমান ছিল প্রধান উপদেষ্টা, আবার হাবিবুর রহমান ছিলেন, সেইরকম যদি শুরু থেকেই আপনার ওই পথে যাওয়ার দরকার ছিল। ওই 4 বছর, 8 বছর, 10 বছর সংস্কার, এগুলোর মধ্যে হাত দেওয়াটা আপনার উচিত হয় নাই। কারণ আগে বলেছি, রাষ্ট্রনায়ক হইতে গেলে, রাজনীতি করতে গেলে ফাঁসির রশিটা আপনার চোখের সামনে আছে, এটা কল্পনা করে নিতে হয়। মাথার উপরে ফাঁসির রশিটা ঝুলতেছে। হাসিনা দেশ পরিচালনা করেছে, সে ওইভাবেই করেছে, বেগম জিয়া ওইভাবেই করেছে, জিয়াউর রহমান কি ঝাঁঝরা হয়ে গেছে, গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে, এরশাদ বেঁচে গেছে, দীর্ঘ বছর জেল খাটছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে জীবন দিয়ে ফেলছেন। এটা হলো রাজনীতি। আর এই চেয়ারটা অত সহজ না, এনজিও চেয়ারও না, গ্রামীণের চেয়ার না। আপনি এখানে বসে ওই এনজিও থেকে কজন নিয়োগ দিচ্ছেন, চট্টগ্রাম থেকে কজন নিয়োগ দিচ্ছেন, আপনার এক ভাতিজাকে নিয়ে এসে উপপ্রেস সচিব করছেন, আরো কিছু পছন্দের লোক নিলেন, যাই হোক, নেওয়ার পরে এখন ছড়ি ঘুরাইবেন। কিন্তু এখন এই 3 দিন ধরে যা কিছু বলতেছেন, আর এই যে 21 তারিখে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে যা দেখেছি, তাতে মনে হলো যে আপনি ক্ষমতা অলরেডি বেগম জিয়ার হাতে তুলে দিচ্ছেন। সকল ছাত্র নেতারা প্লাস আপনার উপদেষ্টা পরিষদ, আপনি নিজেও ম্লান হয়ে গেছেন বেগম জিয়ার কাছে যেয়ে, এবং সবাই তার কাছে যেয়ে নত স্বীকার করছে, আপনি সম্মান জানাইছেন তাকে, ঠিক আছে, কিন্তু এই সম্মানটা কিন্তু বিগত 3 মাস দেখান নাই। আপনি বেগম জিয়ার বাসায় গিয়েও দেখা করতে পারতেন বা তারেক জিয়ার আসার ব্যবস্থা করতে পারতেন, সেগুলো হয়নি। যাক, সেটা আমি বলছি না, ওটা আমার উপরে বিষয় না। বিষয় হলো আপনার যে বয়স, এই বয়সে যে সমস্ত কথাগুলো মনে ফেলে বলতেছি, কারণ আমরা সব প্ল্যানগুলোই জানি, যেভাবে যেভাবে প্ল্যান করা হয়েছিল যে কত বছর থাকবেন, কারা আসবে কারা আসবে না, এটি করতে গেলে আপনার দ্বারা এই বয়সে এগুলো সম্ভব না। এখন আপনি সঠিক লাইনে আইছেন, কিন্তু এখন কিন্তু আপনি ওই যে এখন তো আমরা বুঝি যে আপনি বলছেন যে এই মুহূর্তে ছেড়ে দিতে পারলে আমি বাঁচি। আপনার কিছু সমস্যা ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। আপনার 606 কোটি টাকার একটা ব্যাপার ছিল, তারপরে মামলা ছিল, আরো ওই শ্রমিকদের সাথে একটা মামলা ছিল কয়েক হাজার কোটি টাকার, সেগুলো সব শেষ হয়েছে। এখন আপনি দেখছেন যে এইদিকে বাবার বাবা ফাঁসি রশি খালি ঘুরে কোন জগতে আইলাম। আপনাকে যারা নেক্সট ক্ষমতায় আসবে আপনাকে প্রেসিডেন্ট বানিয়ে রেখেও দিতে পারে। কাজে এত ভয়ের কিছু নাই। আপনি অনেক ভয় পেয়েছেন এবং আপনার উপদেষ্টা পরিষদ দেখি অনেক ভয় পেয়েছেন। তো ভয় পেলেও ভয় পাওয়ার কিছু নাই। আপনি এর আগে যে পথে গেছিলেন এটা ভয়ের পথ ছিল, কিন্তু আপনার এখন যে পথটা বললাম আর আপনি যাচ্ছেন, এটা তো ভয়ের কিছু নাই। বরঞ্চ আপনি আগামীতে আপনাকে প্রেসিডেন্ট হিসেবে রেখেও দিতে পারে। যেমন আওয়ামী লীগ জোর করেই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে রেখে দিয়েছিলেন। তবে আপনার একটু প্রশংসা করি, আজকে অনেক কথা বলেছি এর আগে পরে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুদ খাক, সুদ খাইছে, ব্যাংক করছে, এটা করছে, বা টাকা পয়সা সামাজিক সোশ্যাল ওয়ার্কের কোনো ইয়েতে উনি নাই, জীবনভর খালি টাকা পিছনেই ছুটছে। তো যাক সেটা খাক, কিন্তু একটা জিনিস আমি প্রশংসা করতেই হয় যে নোবেল জয় করে এবং বিশ্ব দরবারে আপনি যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন, যে ওয়েতেই হোক, তাতে বাঙালি জাতির মধ্যে আমার মনে হয় না শত সহস্র বছরেও আন্তর্জাতিকভাবে নিজেকে এইভাবে পরিচিতি লাভ করতে পারছে, পরিচিতি করছে বা এইভাবে এই পজিশনে গেছে। ওইটা আপনার ঠিক আছে, সেজন্য আপনাকে স্যালুট। এবং ভয়ের কিছু নাই। আপনি সংস্কারের কাজ সংস্কার চলতে থাকুক, এটা চলমান প্রক্রিয়া। আপনি সব দলের সাথে আলোচনা করে একটা রিসেন্টলি নির্বাচন দিয়ে দেন, নির্বাচন কমিশন অলরেডি গঠন হয়ে গেছে, তারা আর কিছু সংস্কার করুক, করে আপনি একটা নির্বাচন দিয়া সুন্দরভাবে বিদায় হয়ে যান।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।